আপনি জানেন কি পৃথিবীতে মোট দেশের সংখ্যা কয়টি? পৃথিবীতে মোট দেশ রয়েছে প্রায় 194টিরও বেশি। তবে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? এই প্রশ্নটি যেন এক ধাঁধা। 194টি দেশের মধ্যে এমন কিছু দেশ আছে যেগুলোর আয়তন এবং জনসংখ্যা এতই ক্ষুদ্রতর যা আপনাকে অবাক করে তুলবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এমন কিছু দেশ সম্পর্কে যেগুলো বিশ্বের অন্যতম ক্ষুদ্র দেশ। ক্ষুদ্রতম দেশগুলোর বেশিরভাগেরই অবস্থান ইউরোপ, ক্যারিবিয়ান এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। যে দেশগুলো আয়তন একসাথে যোগ করলে বাংলাদেশের রাজধানী ঢাকার আয়তনের চেয়েও কম হবে। সবচেয়ে ছোট এই পাঁচটি দেশের আয়তনের যোগফল 110.4 বর্গ কিলোমিটার। অন্যদিকে বাংলাদেশের রাজধানী ঢাকার আয়তন 167.7 বর্গ কিলোমিটার। ক্ষুদ্র ক্ষুদ্র এই দেশগুলো সম্পর্কে অনেক তথ্যই আমরা জানি না। সবচেয়ে ছোট দেশের তালিকায় 5 নম্বরে রয়েছে সান মারিনো। 61 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির চারদিক জুড়ে রয়েছে ইতালির সীমানা। মধ্য ইতালির অ্যাড্রিয়াটিক সাগরের দিকে মাউন্ট তিতানুর ঢালে অবস্থিত এই দেশ। আয়তনে ক্ষুদ্র হলেও জিডিপির ভিত্তিতে দেশটি বিশ্বের অন্যতম ধনী একটি দেশ। দেশটিকে সবচেয়ে প্রাচীনতম ঐতিহাসিক সার্বভৌম দেশও বলা হয়। ইউরোপ মহাদেশের ছোট্ট দেশের তালিকায় 3 নম্বরে রয়েছে দেশটি। বাস করে মাত্র 30,000 মানুষ। উন্নত এবং ধনী রাষ্ট্র সান মেরিনোতে তাই বেকারত্ব নেই বললেই চলে। সান মারিনো উপরে অর্থাৎ তালিকার 4 নম্বরে আছে তুভালু। তুভালু একটি দ্বীপ রাষ্ট্র যেটি পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত। 62 কিলোমিটারের এই দ্বীপটি অতীতে অ্যালিস দ্বীপপুঞ্জ নামে পরিচিত ছিল। তুভালু 1978 সালে স্বাধীনতা লাভ করে। এর আগে 1975 সালে এটি অ্যালিস দ্বীপপুঞ্জ থেকে আলাদা হয়। ধারণা করুন তো 62 বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে জনসংখ্যা কত হতে পারে? ছোট এই দ্বীপে বাস করে মাত্র 10,000 মানুষ। অবাক করার বিষয় হলো এই দেশে 10,000 মানুষের জন্য রয়েছে এক একটি হাসপাতাল। চলাচলের জন্য রয়েছে 8 কিলোমিটারের সড়ক পথ। ছোট দেশের তালিকায় 3 নম্বরে অবস্থান করছে নাউরু। তুভালুর মতো এটিও একটি দ্বীপ রাষ্ট্র। নাউরু প্রশান্ত মহাসাগরের অন্তর্ভুক্ত মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত। এই দেশের আয়তন হয়তো আপনার গ্রামের চেয়েও ছোট। প্রশান্ত মহাসাগরের বুকে অস্ট্রেলিয়া থেকে 4000 কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত এই দ্বীপ দেশের আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার। ছোট্ট এই দেশের কোনো রাজধানী নেই। একসময় ফসফেটের খনি ছিল নাউরুতে। তখন দেশটির অর্থনীতির অবস্থাও বেশ ভালো ছিল, কিন্তু বর্তমানে দেশটিতে বেকারত্বের হার অনেক বেশি। এছাড়া 21 বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট এই দেশে বাস করে প্রায় 14,000 মানুষ। ইউরোপ মহাদেশের অন্যতম একটি দেশ মোনাকো। ক্ষুদ্র দেশের তালিকায় এটি রয়েছে 2 নম্বরে। ভূমধ্য সাগরের উত্তর দিকে ফ্রান্স ও ইতালির মাঝে সমুদ্রের ধার ঘেঁষা আর দেশের আয়তন 2.2 বর্গ কিলোমিটার। ক্ষুদ্রতর দেশের দিক থেকে এটি দ্বিতীয় অবস্থানে থাকলেও মোনাকো বিশ্বের কাছে ছোট একটি দেশ হিসেবে পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। ছোট্ট এই দেশটিতে বাস করে 37,000-এরও বেশি মানুষ, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 18,000 মানুষ বাস করে। ইউরোপ মহাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র মোনাকো। দেশটির অর্থনীতি পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। বিশ্বের সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। 0.04 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি ইতালির রোম শহরে অবস্থিত। রোম শহরে অবস্থিত হলেও এটি একটি স্বাধীন রাষ্ট্র। সবচেয়ে ক্ষুদ্রতম এই দেশে মাত্র 764 জন লোক বাস করে। একে পবিত্র দেশ হিসেবেও আখ্যায়িত করা হয়। এটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ।